হ্যালো বন্ধুরা, আজ আমি ঘরোয়া পদ্ধতিতে একটি নিরামিষ কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো প্রথমে কি কি উপকরণ আজকে আমার লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি 10টা ওরিও বিস্কুটের প্যাকেট, একটা ইনোর প্যাকেট, আর এখানে ঠান্ডা দুধ নিয়েছি, আর চিনি গুঁড়ো করে নিয়েছি। আর চিনিটা তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আর নিয়ে নিয়েছি বাটার। তো চলো এবার কিভাবে কেকটা আমি তৈরি করব তোমাদেরকে দেখাই।
সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলোকে আমি খুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। আমি এখানে 10টা ওরিও বিস্কুটের প্যাকেট ব্যবহার করেছি। তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো বা এর থেকে কমও ব্যবহার করতে পারো।
প্যাকেট থেকে আমি সব বিস্কুটগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ক্রিমগুলো আলাদাভাবে খুলে খুলে রাখবো। এবার আমি সব বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। একবারে তো হবে না, দুবারে প্রায়।
আমি এখানে সব বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিস্কুটের কোনো ছোট বড় টুকরো যেন না থাকে। তোমরা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়োটাকে একবার চেলেও নিতে পারো। যাই হোক, এই দেখো এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করছি। তোমরা তোমাদের পরিমাণ মতন চিনি ব্যবহার করে নেবে। আমি এখানে আমার পরিমাণ মতন চিনি ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে অল্প অল্প দুধ নিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এরপর আমি এক প্যাকেট ইনো ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তোমরা পুরো ইনোটাই কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে দিও, কারণ যতটা পরিমাণে তুমি ইনো দেবে ততটা কিন্তু তোমার কেক নরম হবে এবং ওপর দিকে ফুলে উঠবে। তোমরা কিন্তু ব্যাটারটাকে অনেকক্ষণ ধরেই মিক্স করো ভালোভাবে। যাই হোক, এই দেখো এখানে আমি যে পাত্রের মধ্যে কেকটাকে তৈরি করব সেই পাত্রের গায়ে আমি অল্প পরিমাণে তেল নিয়ে বাটির গায়ে ব্রাশ করে দিচ্ছি। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে কিন্তু তোমরা সেটাকেও ব্যবহার করতে পারো, এইটাকে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। যেহেতু আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি অয়েলটাকে ব্রাশ করে নিয়েই এর ওপরে আমি অল্প পরিমাণে ময়দা ব্যবহার করব। ময়দাটাকে আমি বাটির গায়ে নিয়ে ভালোভাবে ময়দাটাকে বাটির গায়ে ছড়িয়ে নেব, যাতে খুব সহজেই কেকটাকে আমরা অন্য পাত্রে তুলে ফেলতে পারি। খুব সহজভাবেই কিন্তু তাহলে কেকটা উঠে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ময়দাটাকে আমি বাটির গায়ে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এরপরে আমি ব্যাটারটাকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে হাওয়াটা না থাকে। এবার এদিকে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভেতরে আমি নুন দিয়ে দিয়েছি। কড়াইটা ভালো হিট হয়ে গেছে। এখন আমি এই স্ট্যান্ডটা দিয়ে বাটিটাকে বসিয়ে দেব।
আমি কিন্তু 40 মিনিটের জন্য কেকটাকে এভাবেই ছেড়ে দিয়েছিলাম। এরপর 40 মিনিট পর এসে আবার একটু দেখে নেব ঢাকনাটাকে সরিয়ে যে কেকটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। তো ওদিকে কেকটা হতে থাক, ততক্ষণে আমি এদিকে কেকের ক্রিমটা তৈরি করে ফেলি। আমি এখানে অল্প পরিমাণে বাটার ইউজ করেছি আর নিয়ে নিচ্ছি সেই কেকের থেকে ছাড়িয়ে রাখা ক্রিমগুলো। তুমি যদি মিষ্টি খেতে খুবই ভালোবাসো তাহলে কিন্তু তুমি এখানে চিনিও ব্যবহার করতে পারো। যাই হোক, আমি চিনিটাকে স্কিপ করে গিয়েছি। এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাবেই তোমাদের ক্রিমটাকে কিন্তু রেডি করতে হলে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 30 মিনিটের মতন ভালোভাবে ক্রিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে ফলটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কেকের ক্রিমটা হোয়াইট হয়ে গিয়েছে।
তো কেকটা বেক হয়েছে কি না কিভাবে বুঝবো, এসো তোমাদেরকে দেখাই। আমি একটা এখানে টুথপিক নিয়ে নিয়েছি, তো ভেতরে ঢুকিয়ে দিচ্ছি পুরোটা। এই দেখো, টুথপিকের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে আমার কেক কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে ঠান্ডা করতে নামিয়ে নেব। এবার আমি চকলেট ক্রিমটা তৈরি করে নিচ্ছি। যে ব্যাটারটা আমি করেছিলাম তার মধ্যে কয়েকটা ডেয়ারি মিল্ক আমি দিয়ে দিলাম। এবার গলাতে বসিয়ে দেবো।
কেকটাকে নামিয়ে রাখার পর পাখার নিচে অনেকক্ষণ ধরে কেকটাকে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা চাকুর সাহায্যে আমি কেকের মাঝখান থেকে কেকটাকে স্লাইস করে নিচ্ছি।
এবার আমি কেকটাকে কোটিং করে নেব। পরপর স্টেপগুলোর নাম আমি যদিও জানি না, আমি চেষ্টা করছি আমি নিজের মতন করে তৈরি করার।
তোমরা কিন্তু কোটিং করার পরে অবশ্যই কিছুক্ষণের জন্য ফ্রিজে কেকটাকে রেখে দিও। আমার যেহেতু টাইম ছিল না তাই আমি রাখতে পারিনি।
হোয়াইট চকলেট দিয়ে আমি কোট করে নিয়েছিলাম কেকটাকে। এবার আমি চকলেট দিয়ে কেকটাকে ফিনিশিং দেবো। এটা দিয়ে হচ্ছে না, চকলেটটা ওপরে দিয়ে ভালো করে ছড়িয়ে দিই।
আমি এখানে কিছু পরিমাণে চকলেট কেকের ওপরে ডেকোরেশন করার জন্য ব্যবহার করেছি। আজ ছিল আমার ছোট ননদের জন্মদিন, তাই কিন্তু ছোট ননদের জন্যই আজ আমি এই কেকটা বানিয়েছি। তাই আমি কেকের ওপরে ছদ্দি লিখে দিয়েছি। এই ছদ্দি লেখাটা কিভাবে আমি লিখলাম সেটাও তোমাদেরকে চলো বলি। ওই যে আমরা মেহেন্দি পরি, মেহেন্দির প্যাকেটটা যেমন হয় অমন করেই আমি এই পাইপিং ব্যাগটাকে তৈরি করে নিয়েছি। তারপর এর ভেতরে ক্রিম ভরেই আমি এই ছদ্দি লেখাটা লিখে নিয়েছি। তো এই দেখো আমার কেক কিন্তু একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো এই কেকটা বানানো দেখে অবশ্যই কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আর যারা যারা এইভাবে কেক বানিয়ে খেয়েছো তারাও কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো সবাইকে টাটা, খুব ভালো থেকো।
Happy birthday বল বল।